প্রাচীনকালের কথা। একটি ছোট গ্রামে এক ছোট ব্যবসায়ীর তিনটি পুত্র সন্তান ছিল। তিন ভাই বেশ হাসি খুশি ছিল, তারা একসাথে খেলাধুলো করত। সেই সময় ছেলেপুলেরা একটু বড় হলেই তাদের গুরুকুলে পাঠানো হতো লেখাপড়ার জন্যে। সেই ব্যবসায়ীর পুত্র সন্তানেরাও একটু বড় হতে সে তার বউয়ের সাথে আলোচনা করে তাদেরকেও গুরুকুলে পাঠানোর জন্য মনস্থির করলো। গুরুকুলে তাদের শিক্ষাচর্চা আরম্ভ হলো। শাস্ত্র থেকে আরম্ভ করে যোগবিদ্যা, তন্ত্র সাধনা, খেলাধুলো সব কিছুই তাদের শেখানো হতো। তিন ভাইয়ের মধ্যে ছোট ভাইটি একটু অমনোযোগী ছিল, তাকে প্রায়ই গুরুর কাছে বকা খেতে হতো। বড় দু ভাই যথেষ্ট মেধাবী ছিল, আর দুই ভাই ছোট ভাইকে অবহেলাও করত। তাদের খুব দম্ভ ছিল। একদিন তাদের গুরুকুলের শিক্ষা সমাপ্ত হলো। গুরুকে প্রণাম করে তারা ঘরে ফেরার উদ্দেশ্যে রওনা দিল। পায়ে হেঁটে তাদের যাত্রা আরম্ভ হলো। তাদের একটি গভীর জঙ্গল পার করতে হতো। জঙ্গলের মধ্যে দিয়ে বেশ খানিকটা পার করার পরে তারা একটি জায়গায় বিশ্রাম করার উদ্দেশ্যে বসল। বড় ভাইয়ের হঠাৎ নজর পড়ল একটি জায়গায় বেশ কয়েকটি হাড় পড়ে রয়েছে। সে হাড়গুলোকে এক জায়গায় জড়ো করলো। তারপরে সে বলল, আমি যা শিক্ষা অর্জন করেছি সেই শিক্ষার বলে এই হাড়গুলো থেকে প্রাণীটির পুনর্রূপ দিতে পারবো। জানতে পারবো তাহলে এটি আসলে কি প্রাণী ছিল। বড় ভাই তার জ্ঞানের প্রয়োগ আরম্ভ করে দিল। দেখতে দেখতে সেটি একটি পূর্ণবয়স্ক সিংহের রূপ ধারণ করলো। মেজ ভাই তখন বলল, আমি এতে প্রাণ সঞ্চার করতে পারবো। ছোট ভাই চিৎকার করে বলল, এ কি করছো? এমন কাজ করো না, আমরা বিপদে পড়ে যাব। কিন্তু বড় দু ভাই ছোট ভাইকে অগ্রাহ্য করে বলে, আমরা যা জ্ঞান অর্জন করেছি তা বাস্তবে প্রয়োগ করব না তা কি করে হয়? তোমার আসলে আমাদের মতো ক্ষমতা নেই, তুমি তো ভালো করে অধ্যয়ন করনি, তাই তুমি অমন বলছো। ভাইদের রকম সকম দেখে ছোট ভাই তখন তরতর করে লম্বা একটি গাছের মগডালে চড়ে বসল। ছোট ভাইয়ের কাণ্ড দেখে দু ভাই তখন খুব আমোদ পেল, হেসে ফেলল তারা। মেজ ভাই তার অর্জিত বিদ্যার সাহায্যে সিংহটির মধ্যে প্রাণ সঞ্চার করল। সিংহটি আস্তে আস্তে চোখ খুলল, তার পা ও লেজ ধীরে ধীরে নড়তে লাগলো। একটু পরে সে উঠে দাঁড়ানোর চেষ্টা করলো। চলো এবার আমরা সরে পড়ি, এখন আমাদের শিক্ষা সার্থক, বলে মেজ ভাই। সিংহটি এবার গর্জন করে ওঠে। দু ভাই পালানোর চেষ্টা করেও বিফল হয়। সিংহের আক্রমণে দুজনেই হত হয়। দুই ভাইকে হারিয়ে কাঁদতে কাঁদতে ঘরের দিকে রওনা দিল ছোট ভাই।
কেবলমাত্র পুঁথিগত শিক্ষার উপরে ভরসা নয়, বাস্তব শিক্ষা থাকাটাও যে ভীষণ জরুরি। বড় দুভাইয়ের পুঁথিগত শিক্ষায় পণ্ডিত হলেও ছিল না বাস্তব শিক্ষা, তাই তাদের বিপদে পড়তে হলো। এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করে দিতে পারেন, আর আপনাদের মতামত কমেন্টস বক্সের মধ্যে জানিয়ে দেবেন। প্রতিদিনের জীবনের এরকম নিত্য নতুন গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের আশার আলো দেখাতে চলে এসেছে PDM story time. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল বাটনটিতে ক্লিক করে দিন।